বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনা মুনাওয়ারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, এটা মুসলিম উম্মার কাছে সবচেয়ে পবিত্র স্থান। কোটি কোটি মুসলমান তাদের প্রাণের টান অনুভব করে এখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে আল্লাহ তাআলা বিশেষভাবে হেফাজতে রেখেছেন। কিন্তু ইতিহাসে এমন এক সময় এসেছে যখন একদল শয়তানির অনুগত মানুষ নবীর পবিত্র দেহ চুরি করে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল। তারা ভেবেছিল, যদি এ কাজ সফল হয় তবে তারা ইসলামকে দুর্বল করতে পারবে। ঘটনাটি ঘটেছিল খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে। একদল দুষ্কৃতিকারী মদিনায় প্রবেশ করল। তারা নিজেদের মুসলিম বলে পরিচয় দিলেও অন্তরে ছিল কুফর আর বিদ্বেষ। তাদের উদ্দেশ্য ছিল রাতের অন্ধকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খুঁড়ে তার পবিত্র দেহ চুরি করা। তারা গোপনে পরিকল্পনা করল, দিনের বেলা সাধারণ মানুষের মতো চলাফেরা করত আর রাতের বেলা গোপনে কবরের আশেপাশে মাটি খুঁড়তে শুরু করল। খোঁড়া মাটি গোপন করার জন্য ঝোপের নিচে লুকিয়ে রাখত। ধীরে ধীরে তারা গর্ত তুলি করে এগিয়ে যাচ্ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে। কিন্তু মহান আল্লাহ তার প্রিয় রাসূলের দেহকে অমর্যাদা হতে দেননি। অলৌকিকভাবে এই ষড়যন্ত্রের খবর প্রকাশিত হল। তখনকার শাসক ছিলেন নুরুদ্দিন জাঙ্গি রাহিমাহুল্লাহ। তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত প্রেমিক। এক রাতে তিনি স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন। নবী করিম তাকে ইশারা করে বললেন, কিছু দুষ্কৃতিকারী হর কবর খুঁড়ছে, তুমি দ্রুত মদিনায় যাও। প্রথম রাতে তিনি স্বপ্নটি দেখে গুরুত্ব দিলেন না, কিন্তু দ্বিতীয় রাতেও একই স্বপ্ন এলো। তৃতীয় রাতেও যখন ঠিক একই স্বপ্ন এলো, তখন তিনি বুঝলেন এটা নিছক কল্পনা নয়, বরং সত্যিকার সতর্কবার্তা। তিনি সঙ্গে সঙ্গে সৈন্যবাহিনী নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। মদিনায় পৌঁছে তিনি জনগণের মাঝে খাবার বিতরণের আয়োজন করলেন, যাতে শহরের প্রতিটি মানুষ তার সামনে আসে। সবার মাঝে তিনি লক্ষ্য করতে লাগলেন কে কেমন আচরণ করছে। হঠাৎ দুই ব্যক্তিকে দেখে তার মনে সন্দেহ হল। তারা অন্যদের মতো নয়, তাদের চলাফেরায় অস্বাভাবিকতা ছিল। তাদের গোপনে অনুসরণ করতে সৈন্য পাঠানো হলো। অবশেষে দেখা গেল এরা দুজনেই সেই দুষ্কৃতিকারী যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খুঁড়ছিল। তাদের লোকানো স্থানে গিয়ে দেখা গেল মাটির নিচে গোপন টানেল তৈরি করা হয়েছে। অপরাধ ধরা পড়তেই গর্ত থেকে ভয়ঙ্কর সাপ বেরিয়ে এলো। আল্লাহর কুদরতে সাপগুলোই যেন প্রিয় নবীর কবর হিফাজত করছিল। অপরাধীরা গ্রেপ্তার হল এবং তাদের ষড়যন্ত্র ভেস্তে গেল। এরপর নুরুদ্দিন জাঙ্গি রাহিমাহুল্লাহ নবীজির কবরকে আরও মজবুত করে দিলেন। চারপাশে সীসা ঢেলে দিলেন, যাতে আর কখনো কেউ এমন চেষ্টা করার সাহস না পায়। এরপর থেকে আজ পর্যন্ত কেউই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক আঘাত করার মতো দুঃসাহস দেখাতে পারেনি। এই ঘটনায় আমরা শিক্ষা পাই, আল্লাহ তার প্রিয় নাবিকে সর্বদা হেফাজতে রাখেন। আর আমাদের জন্য শিক্ষা হল, আমরা যেন তার সুন্নাহকে আঁকড়ে ধরি, তার প্রতি সত্যিকারের ভালোবাসা অর্জন করি।
বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতি আমাদের ভালোবাসা যেন বাড়ে, এটাই হোক আমাদের কামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর ইসলামিক ইতিহাসের আরও অমূল্য ঘটনা জানতে আমাদের জীবন জাগরণ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।